Hey guys, welcome to our channel. আমি কৌশিক, তোমরা হচ্ছ dbk Koushik. তো কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। তো আজকের ভিডিওটার টপিক হলো কেয়া মাসি। তো তোমরা আসলে বুঝতেই পেরেছো যে কেয়া মাসি খেতে, খাওয়াতে, স্নান করতে, দেখাতে, ঘষাঘষি করতে সব কিছুতেই পারদক্ষ। তো আজকে তাকে নিয়েই খেলা হবে,
খেলা হবে, খেলা হবে।
তো তোমরা ধৈর্য সহকারে বসো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো।
হাই সোনারা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
নেই।
আমিও তোমাদের ভালোবাসে ভীষণ ভালো আছি। আমি আমার দুপুরের লাঞ্চ নিয়ে আজকে চলে এসেছি।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
লাঞ্চে কি কি আছে দেখো। আজকে আমার চোখটা কেমন লাগছে না? কাজল নেই তো চোখটা প্যাট প্যাট করছে।
রে বাবা রে বাবা রে বাবা,
আজকে কাজল পরিনি চোখে, ওই জন্যই চোখটা প্যাট প্যাট করছে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
বাসমতি রাইস, আর এটা হচ্ছে মাছের তেলের বড়া।
আমি বিশ্বাস করি না।
ঠিক আছে। আর এখানে একটু চিকেন ওই কুচি মতো, আর অর্ধেক ডিম, একটা ডিম ছিল।
कौन है ये लोग, कहां से आते हैं?
গ্রেভিটা, আর কিছু একটু মটন আছে, মটন নেই মানে।
না না, কাজটা ঠিক হয়নি।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
আমাদের একটা জায়গায় নেমন্তন্ন ছিল, ঠিক আছে?
খুব অন্যায় হয়েছে।
কালকে তো বিশ্বকর্মা পুজো ছিল, তো নেমন্তন্ন ছিল, তো সেখান থেকেই এগুলো দিয়েছে।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতে।
ওই নেমন্তন্ন বাড়ি থেকে মানে দিয়েছে, নিয়ে এসেছে, মানে কি দিয়েছে, তাই আমি নিয়ে এসেছি।
छुपा ना सकोगी मैं वो राज हूँ।
ঠিকই শুনছো, ভুল কিছু শোনোনি।
तुम भुला ना सकोगी वो अंदाज हूँ, सुन सको तो सुनो।
I love you too.
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो।
সিল মাইরা দিমু, সিল মাইরা।
अरे मर गए मर गए फोकट में हम कोई तो हमको लियो बचाए।
वाह क्या सीन है।
कलियों की है तू शहजादी, फूलों की मलिका कहलाए।
देखा आपने लापरवाही का नतीजा है।
खत्म, बाय बाय, टाटा।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে দাও।